এক আজব ঘটনা। আজ থেকে তিন বছর আগে একটা ফেটি সাপের দলে এই ব্যক্তিজনের স্ত্রীকে দংশন করে মেরে ফেলে, আর বর্তমান সময়ে পিছু নিয়েছে এই ব্যক্তির। আর এই ঘটনাটা আসামের লক্ষ্মীপুরের খলিশাভিটা অঞ্চলের। আজ থেকে তিন বছর আগে ফেটি সাপের একটা দলে দংশন করে মেরে ফেলে এই মুরব্বির স্ত্রীকে, আর বর্তমান সময়ে পিছু নিয়েছে এই মুরব্বির। এই মুরব্বির বাসায় ফেটি সাপের একটা দল আশ্রয় নিয়েছে আর ঘুম হারাম করে রেখেছে এই মুরব্বির। আর এই মুরব্বি এই সাপ সম্বন্ধে কি বললেন বিস্তারিত শুনুন।
আগে আমারই ঘরেই এই ফেটি সাপে আমার স্ত্রীকে ধ্বংসন করছে। আবার বর্তমানে এখন আমার ঘরের ভিতরে মাচার তলে গর্তের মতো আছে, সেখান থেকে কমসে কম পাঁচ সাতটা বাচ্চা বেড়েছে। আরো একটা বাচ্চা আমরা আটক করছি, আটক করে বয়মে রেখে দিছি। কমসে কম পাঁচ থেকে ছয় সাতটা বাচ্চা বাইরে হয়ে গেছে। আমরা একটা বাচ্চাকে আক্রমণ করে ধরছি, অল্প লাঠি দিয়ে আঘাত করছে, আঘাত করার পর একটা বয়মে ধরে আটকে রাখছি।
এই মুহূর্তে আপনি কি করবার চাইতেছেন?
এখন এটা আমি যেহেতু খুব আতঙ্ক ভয়াতুর ভাবে আছি, এটা ফরেস্ট ডিপার্টমেন্টের সরকারি ডিপার্টমেন্টের বস্তুটা জানলে ফরেস্টের থেকে যদি বস্তুটা কীভাবে কীভাবে উদ্ধার করে নিয়ে যায় তাহলে আমাদের অল্প সহায় হবে।
আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু জলেশ্বর সমষ্টির অন্তর্গত খোলসা ভিটার এই নিকটে যে মাঝিপাড়া আছে, মাঝিপাড়া শহর আলীর বাড়িতে। আপনারা ইতিমধ্যে জানেন যে তিন বছর আগে ওনার স্ত্রী কিন্তু এই সাপের দংশনে কিন্তু মারা যায়। আটের থেকে নয়টি সাপ কিন্তু আহ ওনাদের চোখের সামনে বাহির হয়ে যায়। আপনারা দেখতে পারতেছেন ফেরি সাপের বাচ্চা কিন্তু এই যেখানে ধরা পড়ছে। আপনারা দেখতে পারতেছেন আমি ঘরের ভিতর দেখানোর চেষ্টা করতেছি। সেই এই বাড়ির মানুষ কিন্তু আতঙ্কের মাঝখানে আছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। ইতিমধ্যে কিন্তু আট নয়টা সাপ এর থেকে বাইর হয়ে গেছে।